স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন।
বাবা,
হুররে! আমরা সুখের পরিবার।
নদীতে যাচ্ছ? আমি যাব, আমিও যাব। আমি আজ জাল ফেলবো, আমি বড় বড় মাছ ধরব। কাল রাতে আমি স্বপ্নে একটা বিশাল ইলিশ দেখেছি জানো বাবা, এমন বড়, এমন।
আরে বাবা, স্বপ্নে মাছ ধরলে তো নদীতে যাওয়ার দরকার কি? তুই গেলে তো জাল না, আমি তোরে টানতে টানতে নদীতে ডুবে যাব। তুই সে মাছ ধরতে না, বরং মাছ তোকে ধরবে।
বাবা, আমি পারবো। আমি সাঁতার জানি, আমি জালও ফেলতে পারি। আমি তো স্কুলে সাঁতার প্রতিযোগিতায় তৃতীয় হয়েছিলাম।
হুররে! আমরা সুখের পরিবার।
শেষের দিকের পুরস্কারটা, তাই না ভাইয়া? তুমি তো পুকুরে পড়ে গেছিলে, মনে নেই? মা পরে এসে টেনে তুলেছিল।
ঠিকই বলছে শিলা, তোর ভাইয়া মাছ না, ভিজা বেগুন। একে নিয়ে নদীতে গেলে তো জাল না, নৌকায় উল্টে যাবে।
হুররে! আমরা সুখের পরিবার।
এই আমার সংসার, একজন রাগে, একজন হাসে, আর আমি নদীতে গিয়ে মাছের সাথে গল্প করি। চল আমি যাই, দেখি ভাগ্যে কি আছে আজ।
আল্লাহ, আজ যেন ভাগ্যে কিছু থাকে। গতকাল সারাদিন জাল ফেললাম, একটা কই মাছও ফাঁদে পড়ল না। আজ যদি দুইটা বড় ইলিশ পাই, রুবেলকে নতুন জুতা কিনে দিব, শিলার জন্য লাল চুড়ি আর রহিমার জন্য এক টুকরা হাসির সময়।
হুররে! আমরা সুখের পরিবার।
ও মা, এইটা কেমন টান রে! এমন তো আগে কখনো হয়নি। নিশ্চয়ই বড় কিছু ধরা পড়ছে।
ওহে জেলে ভাই, ভয় পেও না, আমি সোনার মাছ, কথা বলা মাছ।
হ্যাঁ, আমি কি সূর্যের গরমে পাগল হয়েছি নাকি? মাছও আবার কথা কয়? এখন যদি কাঁকড়া গাইতে শুরু করে তাও বিশ্বাস করব নাকি?
বিশ্বাস কর বা না কর, আমি জাদুর মাছ। তুমি যদি আমাকে নদীতে ছেড়ে দাও, আমি তোমার তিনটে ইচ্ছা পূরণ করব।
তিনটে ইচ্ছা? তাইলে আমার প্রথম ইচ্ছা, আমার বউ রহিমা যেন আর রাগ না করে, ওর মুখটা হাসির মতো সুন্দর লাগবে।
হুররে! আমরা সুখের পরিবার।
ঠিক আছে জেলে ভাই, তোমার প্রথম ইচ্ছা পূরণ হবে আজ রাতেই।
রহিমা, রহিমা, তুই জানিস না আজ কি হয়েছে? আমি একটা জাদুর মাছ ধরছি, সে কথা বলে, সত্যি বলছি।
হারি আল্লাহ, আজ আবার নতুন কাহিনী শুরু হইল। মাছ ধরতে পারো না, গল্প ধরো।
না মা, বাবা সত্যি বলছে। আমি থাকলে ভিডিও করতাম, ইউটিউবে ভাইরাল হয়ে যেত, বঙ্গদেশের কথা বলা মাছ।
হ্যাঁ মা, মাছটা গোল্ডেন, ঝিলমিল করছিল, যেন রাজা রাজা একটা ব্যাপার।
দেখি আজ রাতে ভাতে যদি সোনার গন্ধ পাই তাহলে বিশ্বাস করব।
আচ্ছা আচ্ছা, কাল সকালে বলবি না কিন্তু, আমি বলেছিলাম।
রহিম ভাই, তোমার প্রথম ইচ্ছা পূরণ হয়েছে। এখন থেকে তোমার বউ রহিমা আর কখনো রাগ করবে না।
সত্যি? তাইলে এখন আমি শান্তিতে ঝগড়াও করতে পারবো না। আহারে, এইটাও আবার বিপদ।
লাল চুড়ি পরব আমি, মিষ্টি মুখে হাসব আমি। আজকে কারো সাথে ঝগড়া করব না রে ভাই।
হুররে, আমরা সুখের পরিবার।
মা, তুমি আজ হাসছ, তুমি রেগে না, মাথা ব্যথা নাই, পানি শেষ হইছে তাও তুমি চুপ। এটা কি কোনো জাদু নাকি?
ও মা, আজ তো পুরো ফিল্মি লাগছে তোমার। তোমার চুলে ফুল, হাতে লাল চুড়ি, মুখে হাসি। মা, তুমি কি প্রেমে পড়ছো?
<laughs> আমি বলেছিলাম না আজ কিছু একটা ঘটবে।
কি আর বলবো, আজ মনটাই ভালো, রাগ করতে ইচ্ছাই করছে না। সবাই মিলে খুশি থাকি, তাই না?
হুররে, আমরা সুখের পরিবার।
মাছ রাজা, আজ শেষবার তোমায় ডাকি। আমি আর ধন চাই না, গরিব থাকলেই থাকি। শুধু চাই আমার পরিবার যেন সব সময় হাসে, একসাথে থাকে।
জেলে ভাই, তোমার মন সত্যিই পবিত্র। মনে দেখো, ধন সম্পদ নয়, ভালোবাসাই মানুষের আসল ধন। তোমার ঘরে চিরকাল হাসি থাকুক।
বাবা, আমরা এখন ধনী হয়ে গেছি? মাছ রাজা কি সোনা দিয়েছে?
না বাপ, আমরা আগেও ধনী ছিলাম। তোমরা আছো আমার সাথে, এইটাই আমার সোনা হৃদয়।
ঠিকই বলছো, হাসির চেয়ে বড় ধন পৃথিবীতে নাই।
হুররে, আমরা সুখের পরিবার।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা।
বাবা বাবা, থামো থামো, তুমি আবার একা নদীতে যাচ্ছ? আমি যাব, আমিও যাব। আমি আজ জাল ফেলবো, আমি বড় বড় মাছ ধরবো। কাল রাতে আমি স্বপ্নে একটা বিশাল ইলিশ দেখেছি, জানো বাবা, এমন বড়, এমন।
হুররে, আমরা সুখের পরিবার।
হুররে! আমরা সুখের পরিবার।
হুররে! আমরা সুখের পরিবার।
হুররে, আমরা সুখের পরিবার।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!